হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আমি হচ্ছে অনেক দিন, প্রায় হচ্ছে 2.5 মাস পর বাসায় যাচ্ছি। এতদিন হচ্ছে একটাও বন্ধ ছিল না, লং টাইম তো যাওয়া হয় নাই। তো এই যে আমার ফ্রেন্ড হচ্ছে হাতে মেহেদি দিচ্ছে। যখনই হচ্ছে আমরা অনেকদিন পর বাসায় যাই, ম্যাক্সিমামটা অনেকদিন পরে বাসায় যাওয়া হয়, এরকম সবাই আগের দিন হচ্ছে মেহেদি দেয়। আসলে যেই বন্ধেই যাই না কেন প্রত্যেকবার ঈদের মতোই ফিলিংস হয়, এই জন্য সবাই আর কি আগের দিন অনেক আমরা পার্টি করি, মজা করি, পরের দিন চলে যাবো কারণে। আমি হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ গিয়েছিলাম ফার্স্টে। এখানে হচ্ছে আমার ভাই থাকে, ও হচ্ছে এখানে স্টুডেন্ট পড়ায়, ব্যাচেলার থাকে আর কি। তো এই জন্য হচ্ছে বাসা বাড়ির অবস্থা ওরকম এত বেশি ভালো না। তো তারপর হচ্ছে আমি আমার ভাইয়ের জন্য হচ্ছে নুডলস বানাই। ওর যেহেতু একাই থাকে, এরকম কোনো কিছু বানিয়ে খাওয়ার সময় হয় না, তো আমি হচ্ছে নুডলস বানাই। অ্যান্ড তারপর হচ্ছে আমি চিকেনও রান্না করি। আমি এত বেশি ভালো রান্না পাই না সত্যি কথা বলতে, বাট যেরকম পেয়েছি করেছিলাম, তো খাওয়ার উপযোগী হয়েছিল, একদম ফেলে দেওয়ার মতো হয় নাই, মজাই লাগছিল। অ্যান্ড then হচ্ছে আমি ওই দিনই আর কি বিকালবেলা, মানে আগের দিন আসছিলাম রাতের বেলা, সন্ধ্যা হয়ে গেছিলো আসতে আসতে। পরের দিন হচ্ছে বিকালবেলা আমি হচ্ছে জয়নুল আবেদিন পার্কে ঘুরতে যাই আমার ফ্রেন্ডের সাথে। যখন এখানে কলেজ করতাম তখন এখানে অনেক আসা হতো। এমন হতো যে দুইটা টিউশনের মাঝখানে একটু টাইম পেলেও, 1 ঘন্টা টাইম থাকলেও, ব্রেক থাকলেও ওই সময় হচ্ছে এখানে চলে আসতাম আড্ডা দিতে ফ্রেন্ডরা মিলে। অনেক স্মৃতি আছে এখানে এই পার্কটাতে, কারণ এই একটাই হচ্ছে সুন্দর জায়গা আর কি মেইন টাউনের ভিতরে, আর বাকিগুলো দূরে দূরে। অ্যান্ড এখানে হচ্ছে তিন তিমির ত্রিকোণ প্রেম কাহিনী চলছে। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়ে ঘোরাফেরা করে, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা চলে যাই হচ্ছে ওই জয়নুল আবেদিন পার্কে ঢুকতেই হচ্ছে একটা রেস্টুরেন্ট ছিল, সেটার নাম হচ্ছে ওল্ড টাউন মেবি নামটা। তারপর হচ্ছে আমরা একটু রেস্টুরেন্টে গিয়ে মেনু কার্ডটা খুলে ঢং করতেছিলাম, আর হচ্ছে পুরো মেনু কার্ড 2-3 বার রিভিশন দিলাম, বাট হচ্ছে আমাদের <laughs> পছন্দ হলো না কোনো খাবারই। দেন তারপর হচ্ছে আমার ফ্রেন্ডের কিছু ফটো ক্লিক করে দিলাম, অ্যান্ড ওর হচ্ছে চুল উঠতেছিল, পরে বলতেছিলাম তোকে তো বলিউড হিরোইনদের মতো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, এই জন্য কিছু জুম করে পিকচারও নিলাম, জুম করে ভিডিও করতেছিলাম। ও কিন্তু ন্যাচারালি অনেক সুন্দর, কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করে না, অনেক সুন্দর মাশাআল্লাহ। অ্যান্ড আমি হচ্ছে ফান করে কিছু ক্লিপ নিচ্ছিলাম। অ্যান্ড তারপর মেনু নিয়ে অনেকক্ষণ ঘাটাঘাটি করে আমরা হচ্ছে বের হয়ে যাই, কোনো কিছু অর্ডার না দিয়ে। একটু লজ্জা লাগতেছিলো, ভাবলাম যে পছন্দ হয় না অর্ডার করবো কেন, শুধু শুধু লজ্জার কী আছে, এটা ভেবে এই মোটিভেশন নিয়ে হচ্ছে আমরা অন্য একটা রেস্টুরেন্টের জন্য বের হয়ে যাই ওইখান থেকে। অ্যান্ড তারপর হচ্ছে আমরা যাই হচ্ছে গাঙ্গিনাপাড়ের ওইখানে, ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, ওইটার নাম হচ্ছে স্টার কুইজিন, ওইখানে যাই আমরা দুজন মিলে। তো আমরা হচ্ছে ওইখানে গিয়েও আবার হচ্ছে 2-3 বার রিভাইজ করি ওই জায়গার মেনু কার্ডটাও, কারণ আসলে আমরা হচ্ছে একটু খাবার চুজ করার ক্ষেত্রে একটু চুজি, তো একটু দেখেই তারপর অর্ডার করি। তো এরকম তো না যে অনেক টাকা আছে সব অর্ডার দিয়ে একটু একটু করে চেক করবো, এরকম ফুড ব্লগার তো আর আমরা না। তো তারপর হচ্ছে আমরা অনেকক্ষণ দেখার পরে হচ্ছে দুইটা ভিন্ন ভিন্ন টাইপের হচ্ছে নান নিই, একটা ছিল গার্লিক নান, একটা ছিল বাটার নান। অ্যান্ড তারপর হচ্ছে দুই টাইপের হচ্ছে কাবাব নেই, কাবাবের নামটা আমার মনে নাই। যাই হোক, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে সুন্দর করে সার্ভ করে দিচ্ছিলো কিউটভাবে, বলতেছিল ফিউচার হাজব্যান্ডকে সেইভাবে সার্ভ করে দিবে খাবার, কিউট না। তারপর হচ্ছে এই পর্যন্ত ছিল ওই দিন ময়মনসিংহ অবধি আমার। তারপর বাসায় চলে গেছিলাম। তারপর পরের দিন আমি শেরপুর চলে আসি আমার হোম টাউনে।
বাসায় আসার পর আম্মুর হাতের খাবার, দেশি খাবার, মানে খাবারের বা ক্যান্টিনের খাবার খেয়ে খেয়ে জীবনটা একদম শেষ হয়ে গেছিলো। তো 2-3 রকমের ভাজি, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, মাছ ভাজি, সব কিছু এত টেস্টি ছিল, মানে মনে হচ্ছিলো যে এটা হচ্ছে খাবার, এতদিন এগুলো কী খাইছি আল্লাহ জানে, খালি বেঁচে থাকছি। অ্যান্ড তারপর হচ্ছে রাতে আমি হচ্ছে দুধ ভাত খাচ্ছিলাম। এটা ভিডিওটা নেওয়ার কারণটা আমি বলি, একটু শর্ট করে বলবো। কারণ হচ্ছে এরকম ছোটোবেলায় হচ্ছে আমি দুধ ভাত খেতে চাইতাম না, জোর করে খাওয়াইতো মার দিদি। আর এখন হচ্ছে যখন এসে বাসায় দুধ ভাত খাইছি মনে হচ্ছে অমৃত, এটা অমৃত। আর আমি এভাবে মেখে খাই, জানি না কার কাছে কেমন লাগতেছে, তো আমরা হচ্ছে এভাবে মেখে খাই, অনেক টেস্টি লাগছিলো। প্রায় 3-4 মাস পরে হচ্ছে এরকম খাইছি ভাতটা। অ্যান্ড তারপর হচ্ছে পরের দিন আমি আর আমার ভাই মিলে হচ্ছে এরকম তেহারি বানাই, তেহারি তারপর ডিম সালাদ এগুলো বানাই, এটা খুব মজা ছিল। নিজের হাতে বানাইলে সেটা যেমনই হোক মজাই লাগে, এটাই। তারপরে হচ্ছে পরের দিন আমি আমার ভাই মিলে হচ্ছে আমাদের বাড়ির সামনে বাগান করেছে আমার আম্মু, ওইখান থেকে করলা তুলতেছিলাম। এই তাজা করলা দিয়ে হচ্ছে করলা ভাজি বানাবে আম্মু, এত টেস্টি লাগে, জানি না করলা কীভাবে এত মজা লাগতে পারে, বাসায় আসলে মনে হয় সবই মজা লাগতেছে। অ্যান্ড তারপরে এই লাউটা দেখতেছিলাম, বাট এটা আজকে হচ্ছে হারভেস্ট করবে না, মানে এটা এখনও পুরোপুরি হয় নাই হারভেস্ট করার উপযোগী। ঢেঁড়স গাছও ছিল, আরও অনেক সবজি গাছ ছিল। তারপর আম্মু হচ্ছে পিঠাও বানাইছিল, শুটকি ভর্তা দিয়ে পিঠাটা খাইতেছিলাম, অনেক টেস্ট লাগতেছিল। আরও অনেক পিঠা বানাইছিল, বাট আসলে সব কিছুর ভিডিও নেওয়া হয় না। আমার যখন হঠাৎ হঠাৎ মনে পড়ছে যে একটা ভিডিও ক্লিপ নেই, তখন হচ্ছে নিছি, এরকম ছোটো ছোটো ক্লিপ নিছি জাস্ট, সব কিছুর ক্লিপ নেওয়া হয় না এভাবে। তো আমি হচ্ছে পরের দিন নাকি আগের দিন আসলে মনে নাই, এরকম করলা ভাজি করছিল, তারপরে ইলিশ মাছ করছিল, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু পাতা ভর্তা করতেছিল। আর এই ইলিশ মাছ দিয়ে কচু পাতা ভর্তাটা এত টেস্টি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা ছিল। অ্যান্ড তারপর হচ্ছে সন্ধ্যাবেলা আমার ভাই হচ্ছে চিংড়ি দিয়ে ডিম দিয়ে মিক্স করে আর কি, এটা দিয়ে হচ্ছে নুডলস রান্না করছিল, অ্যান্ড অনেক মজা হয়েছিল। আর আমার ভাই তার খুব আবার কনফিডেন্স, সে যা বানাবে তাই মজাই হয়, অ্যান্ড ম্যাক্সিমাম টাইম মজাই হয় আসলে। অ্যান্ড তারপরের দিন হচ্ছে এই লাউটা হচ্ছে আমরা কোরবানি দিই ফাইনালি। তোমার ভাবিকে এই দায়িত্বটা দেওয়া হয়েছিল, বাট উনি হচ্ছে কাটতে পারতেছিল না, অনেকবার ট্রাই করলো, বাট শেষে পরে আমার আম্মুই কাটছিল। অ্যান্ড তারপর হচ্ছে এই লাউটাকে আমার আম্মু রান্না করে চিংড়ি দিয়ে, লাউ দিয়ে চিংড়ি, মাশাআল্লাহ অনেক মজা, অনেক মজা। আমি যে কবে লাউ দিয়ে চিংড়ি রান্না করা শিখবো, আমার অনেক ইচ্ছা ওটা রান্নাটা শেখার। অ্যান্ড আমি হচ্ছে করলাও তুলতেছিলাম অনেকগুলো। আর এরকম এই করলা তোলার বারবার কারণ হচ্ছে আমি আমার আম্মুকে বলছি করলা তোলা লাগলে আমাকে বলবা, এটার ভিডিওটা অনেক সুন্দর হয় এই জন্য। অ্যান্ড তারপরে এই যে লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করছিল, অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমি এরকম সব কিছু একসাথে মেখেই খাই সবসময়। অ্যান্ড পরের দিন সকালবেলা ভোরে হচ্ছে আমার আম্মু পেঁপে তুলতে যায়, এরকম বাড়ির সামনে হচ্ছে অনেক এরকম ক্ষেতের মতো আছে, যেখানে হচ্ছে ফিল্ডের আর কি, ওইখানে হচ্ছে এরকম পেঁপে গাছ ছিল। তো ওইখান থেকে পেঁপে আনতে চাই আমি আমার আম্মু, অনেক কুয়াশা ছিল ওইখানে, ওখানে পেঁপেও ছিল, করলা গাছও ছিল। অ্যান্ড তারপর হচ্ছে এরকম কুমড়ার ফুলও নিয়ে আসি, এটা দিয়ে বড়া বানাবে অনেক।